আজকের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, জোস একটা কালার। আজকে কিন্তু ব্লুর মধ্যে অ্যাশের একটা টোন মিক্স করা কিন্তু কালারটা। এই কালারটা আসলে কত পরিমাণে যে মেসেজ করেন আপনারা যারা অলরেডি এখনকার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন এই কালারটা কতটা ডিমান্ড। আসলে আমাদের এনডি আঁচল থেকে শুরু করে প্রত্যেকটা শাড়ির এত পরিমাণে স্টক থাকে, এত পরিমাণে কালার থাকে, যেগুলো কিন্তু আসলে আমি বলে শেষ করতে পারবো না কি পরিমাণে স্টক আমাদের কাছে থাকে। আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইজে এবং হোলসেল রেটে, তাঁতি রেটে। এই শাড়িগুলো আমরা নিজস্বভাবে প্রোডাকশন করি। আমাদের শাড়ির ভিতরের ব্যাপারটা কিন্তু আমরা প্রত্যেকটা শাড়ি আলাদা করে আপনাদেরকে দেখাই, যাতে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর করে আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন। আমাদের এই শাড়িটা কিন্তু আমরা ব্লুর সাথে কিন্তু অ্যাশের একটা ম্যাচিং একটা ব্যাপার থাকে, তো সেটাকে মাথায় রেখে কিন্তু এই শাড়িটা আমাদের তৈরি করা এবং এই শাড়িটা কিন্তু আমাদের স্টক করা আছে প্রচুর পরিমাণে। যারা আসলে এনডি আঁচলের মধ্যে থেকে শুরু করে ভ্যারাইটিস অনেক সুতি শাড়ি কালেকশন নিতে যাচ্ছেন, একমাত্র কিন্তু আমাদের কাছে ভিজিট পাবেন। আমাদের পেজে ভিজিট করুন, আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখলে পেজে ঢুকুন এবং পেজে যারা ভিডিও দেখতেন ইউটিউব চ্যানেলে যেতে পারেন, লিঙ্ক দেওয়া আছে বায়োতে। তো সব কিছু মিলে কিন্তু এই শাড়িগুলো আপনারা ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারিতে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। পিওর 14 হাত হবে শাড়িগুলো এবং শাড়ির বুনন এবং ভিতরের ফিনিশিং ব্যাপারটা এতটা সুন্দর হবে যে এক পিস যদি না নেন আপনারা বুঝতে পারবেন আসলে ফিনিশিং এবং বডির ভিতরে কোয়ালিটিটা কতটা গুণগত মান সম্পন্ন। আমরা সবসময় বলেছি যে কাস্টমার যখন কোনো প্রোডাক্ট কেনে তখন সেই প্রোডাক্টটা যদি ভালো হয় বারবার অর্ডার করে সেই প্রতিষ্ঠান থেকে। তো সেইটাকে টার্গেট করেই কিন্তু আমাদের এই শাড়িগুলো আমরা অনলাইন থেকে কিনলে যেমন দেখে কেনা যায় না, আমরা সেটাকে যতটুকু সম্ভব আমরা দেখে বোঝার জন্য এবং দেখে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা ভিডিও করে খুব কাছে থেকে দেখাই, যাতে শাড়িটা দেখে আপনারা বুঝে অর্ডার করতে পারেন। এখানে আমাদের শাড়িগুলো কিন্তু অনেক নরম এবং সফট হয়, কারণ আমাদের এই শাড়িগুলো হ্যান্ডলুমে তৈরি, যে কারণে কোয়ালিটি এবং গুণগত মান সবসময় ভালো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার করার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং Imo WhatsApp এ নক করুন। আল্লাহ হাফেজ।